বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তা জমে একদম খাস্তা। এইরকম যদি চিকেনের পুর ভরা খাস্তা নাস্তা পাওয়া যায়, বাচ্চারা কিন্তু চেটে পুটে খায়। আমার ছেলে তো মাশাল্লাহ, তার রিভিউ দেখেন।
বাবা, কয়টা খাইলা? বলো, লোকদের দেখাও কয়টা খাইলা।
ও চিকেন বান পাইলে দেখেন দেখাচ্ছে তিনটা খেয়েছে, আলহামদুলিল্লাহ।
ওই বাবা।
বাড়িতেই বাচ্চাদের জন্য এরকম টিফিন অথবা বিকেলের নাস্তায় যদি আপনি বাচ্চাদেরকে বানিয়ে দেন, তাহলে কিন্তু বাচ্চারা চেটে পুটে খাবে। আজকে আমি এই নাস্তা কিভাবে ফ্রিজে সংরক্ষণ করবেন, কতদিন পর্যন্ত ভালো থাকবে, সমস্ত কিছু বলে দেব। আমি প্রথমে 3 চামচ চিনি নিয়েছি, 1 চামচের একটু কম ইস্ট নিয়েছি, একটু লবণ নিয়েছি, 2 চামচ তেল নিয়েছি, হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং ছোট্ট একটা ডিম নিয়েছি। ভালোভাবে গুলে নিয়ে আমি 1 কাপ উষ্ণ গরম পানি দিয়ে দিলাম এবং একটু ময়দা চেলে পাতলা একটা ডো করে নিচ্ছি। আপনারা দেখে শিখে নেবেন। দেখুন আমি কিভাবে করতেছি। এভাবে আগে প্রথমে পাতলা ডোটা করে নিলে আপনার এই ডো খুবই স্মুথ হয় এবং এই ডো দিয়ে আপনি অনেক কিছুই বানাতে পারবেন। চিকেন বান, পিৎজা, নান রুটি, মোটামুটি এই ধরনের অনেকগুলো খাবারই বানাতে পারবেন। আমি আজকে ফ্রোজিং পদ্ধতি পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে বানিয়ে ফ্রোজেন করবেন। তবে ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, সুন্দর করে দুই হাত দিয়ে মথে নিতে হবে এবং এভাবে র্যাপিং পেপার দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রাখতে হবে চুলার পাশে। দেখুন আমার ডোটা একদম ফুলে ফেপে একাকার হয়ে গেছে। আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব। একটা ভাগ রেখে দিব ফ্রোজেন করার জন্য, আর একটা ভাগ দিয়ে আমি দেখুন আপনাদের চিকেন বান রেডি করব এবং ফ্রোজেন করার পদ্ধতিটিও দেখে দিব। আমি দেখুন সুন্দর করে লেচি করে নিয়েছি বেশ কয়েকটা। আর এ পর্যায়ে আমি যে চিকেন দেখাইলাম এটা কিন্তু ফ্রোজেন চিকেন। আমি চিকেনের পুরটা একবারে বানিয়ে ফ্রোজেন করে রাখি, এটা দিয়ে পিৎজা বানানো যায়, এরকম চিকেন বান বানানো যায়, বার্গার বানানো যায়। তো আমার এই ভিডিওটি লিংক দেওয়া আছে, আপনারা দেখে আসবেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি দেখুন ইতিমধ্যেই দুইটা চিকেন বান রেডি করলাম। আমি কিভাবে করলাম আপনারা নিশ্চয়ই দেখে নিতে পারলেন। আপনারা এইভাবে do ready করলে তবেই কিন্তু পুর ভরাতে পারবেন, নইলে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে যাবে, ফেটে যাবে, তেলের ভেতর দিলে বের হয়ে যাবে চিকেন। ডোটা এই জন্য পারফেক্টলি রেডি করতে হবে।
আমি দেখুন কথা বলতে বলতে সবগুলো বান রেডি করে নিয়েছি। এর ভেতরে আপনি চিজও দিতে পারেন, আমার চিজটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি শুধু টমেটো সস দিয়ে চিকেন দিয়ে করে নিয়েছি। একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে আমি চিকেন বানগুলো ছেড়ে দিলাম। সুন্দরভাবে এপিট ওপিট আমি ভেজে নেব। দেখুন চিকেন বানগুলো তেলে ছাড়ার পরপরই কতটা বড় বড় ফ্লপি হয়ে গেছে, ফুলে ফেপে একাকার। বাচ্চাদের খুবই পছন্দের একটি নাস্তা, বিকেলবেলা দিলেন হেলদি নাস্তা। বাচ্চাদের কিন্তু চিকেনের চাহিদাটাও পূরণ হয়ে গেল। এর ভিতরে আপনি যে কোনো মাংস সবজিও ব্যবহার করতে পারবেন। এভাবে বাচ্চাদেরকে অবশ্যই দিবেন এবং আমাকে জানাবেন। ওই যে আমি চিকেন পুর ভরার পরেই ওইভাবে ফ্রোজেন করেও রেখে দেই, তাহলে প্রায় এক মাসের মতো ভালো থাকে। আমি বের করে শুধু বাচ্চাকে টিফিনে দিয়ে দেই। আমি দেখুন একটু পরিবেশন করতেছি। এরপর যে ক্যাপসিকাম দিতে পারেন, পেঁয়াজ কুচি, সস, মিয়োনিজ,